কলেজের সবথেকে সুন্দরী এবং পপুলার মেয়েটি তার বান্ধবীর সাথে বাজি ধরে কলেজের সবথেকে আনপপুলার খ্যাত বোকা ছেলেকে তার প্রেমে ফেলার এবং সেই বোকা ছেলেটিকে একজন স্মার্ট হ্যান্ডসাম ছেলেতেও রূপান্তরিত করার। কিন্তু আসল বিষয়টা হচ্ছে ছেলেটি মেয়েদেরকে এতটাই ঘৃণা করে যে সে কখনো কোনো মেয়ের সাথে কথা পর্যন্ত বলেনি এবং সে নিজেকে কখনো পরিবর্তন করতে চায়নি। সে যেমন সাদাসিধে রয়েছে তেমনই থাকতে চায়। মেয়েটি অনেক চেষ্টা করেও তাকে তার প্রেমে ফেলতে পারছিল না এবং অন্যদিকে তার পুরো জীবনযাপনই, তার পুরো লাইফস্টাইল, তার পপুলারিটি, সমস্ত ফ্যান ফলোয়ার্স সব কিছুই একটা সময় সেই ছেলেটির উপরেই নির্ভর হয়ে গিয়েছিল। তখন মেয়েটি কী করবে, শেষ পর্যন্ত তার সাথে কী বা হতে চলেছে তাই জানতে চলেছি আজকের গল্পটিতে। তো হে বন্ধুরা, welcome to Kumar explanation. গল্পটি শুরু হয় একটি সুন্দরী পপুলার মেয়েকে দিয়ে, যে সকালবেলায় ঘুমের থেকে উঠেই সর্বপ্রথমেই লাইভ স্ট্রিম শুরু করে। সেখানে কিছু প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট করে, এছাড়াও কিছু ফ্যানের কোয়েশ্চেনের জবাব দেয়। আসলে সে কি করে নিজেকে ভালো দেখানো যাবে সেই বিষয়ে তার স্ট্রিম এবং সেই সমস্ত ব্যাপারে সে টিপস দিত। এর নাম হচ্ছে প্যাজেট। সে তার মায়ের সাথেই একটি অ্যাপার্টমেন্টে থাকে এবং তার মা আন্না একজন নার্সের কাজ করে। আসলে তারা গরিব হওয়া সত্ত্বেও প্যাজেট বড়লোকদের স্কুলে পড়াশোনা করত। এটি তার মায়েরই একটি স্বপ্ন ছিল এবং সে তার বন্ধুদেরও কখনো বলেনি যে তারা গরিব, যার জন্য সে সবসময় তাদের সেই ছোট্ট অ্যাপার্টমেন্ট থেকে বড় একটি ম্যানশনের সামনে এসে তার বন্ধুদের গাড়িতে চড়ত। আজকেও সে তেমনই করে এবং তাদের সাথে চলে যায় তার এক বয়ফ্রেন্ড জর্ডানের সাথে দেখা করতে। হ্যাঁ, এই ছেলেটি হচ্ছে জর্ডান, যে নিজের একটি গানের শ্যুটে ব্যস্ত। আর এরপরে প্যাজেট তার দুই বান্ধবীকে নিয়ে সেখানে পৌঁছে জর্ডানের সাথে দেখা করার আগেই আবারও তার লাইভ শুরু করে এবং এরপরে যখন তারা ভ্যানের ভেতরে প্রবেশ করে তখনই সেখানে দেখতে পায় জর্ডানের আসল রূপ। সে অন্য একটি মেয়ের সাথে রোম্যান্সে ব্যস্ত। একদিকে প্যাজেট সে সমস্ত সময়টা নষ্ট করে জর্ডানের জন্য কেক বানিয়েছে, অন্যদিকে সে অন্য একটি মেয়ের সাথে এখানে ফুর্তি করছে। এটি দেখেই তো প্যাজেটের পুরো পৃথিবী যেন পাল্টে যায়। সে তার উপর রেগে গিয়ে তার জন্য নিয়ে আসা কেক তার উপরে ছুঁড়ে মারতে থাকে এবং এই সমস্ত কিছু তখন লাইভ চলছে। অন্যদিকে আমরা দেখতে পাই ক্যামেরান এবং তার বোন ব্রিনকে। তারা দুই ভাই বোন একসাথে কলেজের দিকে যাচ্ছে। আর আমরা এখানে জানতে পারি আসলে ব্রিন জর্ডানের গানের ভক্ত। হ্যাঁ, সেই ধোকেবাজ জর্ডানের গানের ভক্ত ছিল ব্রিন। সে অনেক পছন্দ করত তার গানকে। আরও একটি মজাদার বিষয় হলো জর্ডান, ক্যামেরান এবং প্যাজেট তিনজনে একই ক্লাসে পড়াশোনা করে, কিন্তু ক্যামেরান তাদের দুজনের থেকে পুরোপুরি ভিন্ন। সে এই ধরনের গানকে তো একদমই পছন্দ করে না, এই ধরনের মডার্ন পোশাককেও সে একদমই পছন্দ করে না। সে এখন পর্যন্ত সেই আগেকার জামানাতেই রয়েছে। সে অন্যদের মতো এত অ্যাডভান্স নয়। সে তো নিজের মোবাইল ফোন পর্যন্ত এখনও কিপ্যাড ফোনই ইউজ করে। কলেজে তার বন্ধু বলতে নিশা নামের একটি মেয়ে, তাও সে লেসবিয়ান। পরের দিন সকালে প্যাজেটের এক বান্ধবী কুইন তাকে কল করে ঘুমের থেকে তোলে এবং তাকে যখন বলে তুমি এখনই সোশ্যাল মিডিয়া অন করো এবং দেখো সেখানে কি হচ্ছে। আসলে প্যাজেট আগের দিনের সেই ঘটনায় এতটাই ভেঙে পড়েছিল, সে সমস্ত কিছু থেকেই দূরে থাকতে চাইছিল, কিছুক্ষণের জন্য নিজেকে একা রাখতে চাইছিল। কিন্তু এই কথা শোনার পরে সে আর থাকতে পারে না। সে যখন তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ওপেন করে তখনই দেখতে পায় একটি আলাদা কাণ্ড। দেখতে পায় এক লীলা খেলা, যেখানে হওয়ার কথা ছিল জর্ডানের বদনাম, কিন্তু সেখানে হচ্ছে প্যাজেটের বদনাম, শুধুমাত্র এই কারণটির জন্য। এবং এর জন্যই তার নামও পড়ে যায় বাবল গার্ল। এবং বাবল গার্ল নামের এই হ্যাশট্যাগ দ্রুতই ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। তার জীবনের এত বড় একটি ঝাটকা যেন কোথাও কমতি রয়ে গিয়েছিল, সেই জন্যই সেটি পূরণের জন্যই তার কাছে কল আসে তার স্পন্সর জেসিকার। সে প্যাজেটকে বলে, দেখো তুমি ভাইরাল তো হয়েছো, কিন্তু নেগেটিভভাবে, এটির ইমপ্রেশনও খুবই খারাপ পড়েছে, যার জন্য এখন আমাদের সমস্ত এগ্রিমেন্টই এখানেই শেষ করতে হবে। যদি আবারও কখনো তোমার সেই ইমপ্রেশন ফিরে আসে, তুমি আবারও ঠিকঠাকভাবে দাঁড়াতে পারো, তাহলে আমরা অবশ্যই আবার কন্ট্রাক্টটি কন্টিনিউ করব। এই বলে সে কলটি ডিসকানেক্ট করে দেয়। এখন প্যাজেট পরে মহাচিন্তায়, সে এখন করবেটাই বা কি? এত কিছুর পরে তার অপমান তো হলো, তার সাথে তার স্পন্সরশিপও গেল, এখন সে কলেজের ফি বা কী করে দেবে? এত কিছুর পরেও প্যাজেট তার কলেজে পৌঁছায়। আর আমরা জানতে পারি আসলে জর্ডান প্রথমে এক নম্বরের গাধা ছিল, স্টাইল বলতে কিছুই জানতো না। তাকে সম্পূর্ণ পরিবর্তন করেছে প্যাজেট নিজেই। তার স্টাইল, কথা বলার ধরন, এত পপুলারিটি সব কিছুই হয়েছে প্যাজেটের কারণে। এবং তাদের কলেজের খুবই পপুলার একটি ফাংশন প্রম কিং এবং কুইন, অর্থাৎ সবথেকে বেশি ভোটপ্রাপ্ত ছেলে এবং মেয়ে, এই প্রোগ্রামটিও তাদের কাছের দিকে ঘনিয়ে আসছিল। তখনই প্যাজেট সিদ্ধান্ত নেয় সে আবারও একটি ছেলের মেকওভার করবে, তাকে পরিবর্তন করবে, একটি সাদাসিধে যে কোনো ছেলেকে পপুলার বানাবে। এই নিয়ে তার এক বান্ধবীর সাথে শর্তও লেগে যায়, কিন্তু শর্ত ছিল সেই ছেলেটিকে তার এই অলডেন নামে বান্ধবী খুঁজে দেবে। এবং তারা অবশেষে খুঁজে পায় ক্যামেরানকে। প্যাজেট ভাবছিল সে যদি আবারও কোনো একটি ছেলেকে পপুলার বানাতে পারে, মেকওভার করে পরিবর্তন করতে পারে, তাহলে তার সমস্ত ফ্যান ফলোয়ার্স আবারও চলে আসবে, এর সাথে তার স্পন্সরশিপও আবারও চলে আসবে, তার জীবনযাপন আবারও নর্মাল হবে। যার জন্য পরের দিন থেকেই প্যাজেট তার কাজে নেমে পড়ে। ক্যামেরান কলেজে আসার সাথে সাথেই প্যাজেট গিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু ক্যামেরান মেয়েদেরকে তো পছন্দই করতো না, যার জন্য সে তাকে তেমন পাত্তাও দেয় না। যার জন্য প্যাজেট এবার তাকে কাজের কথা বলে। সে বলে, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? ক্যামেরান ফটোগ্রাফি করতে অনেক ভালোবাসত, সেই জন্য প্যাজেট তাকে এই কথাটিই বলে, তাকে ফটো তুলতে সাহায্য করতে বলে। কিন্তু দুর্ভাগ্যবশত এরপরও ক্যামেরান তাকে মানা করে দেয়। যে মেয়েটি এত বছরের কলেজের কখনো তার সাথে কথা বলতে আসেনি, এখন একটি কাজের জন্য তার সাথে ওপর থেকে কথা বলতে আসে। ক্যামেরান তাকে মানা করে সেখান থেকে চলে গেলেও ক্যামেরানের বোন ব্রিনের সাথে সে কথা বলতে শুরু করে। তার কাছ থেকে জিজ্ঞেস করে ক্যামেরানের পছন্দ অপছন্দ এই সমস্ত কিছুই। ব্রিন তাকে সমস্তটা বলতে শুরু করে ঠিকই, কারণ সে প্যাজেটকে পছন্দ করত। এবং সে বলে, হ্যাঁ আমার ভাই একটি জিনিসকে অনেক পছন্দ করে, যেটি হচ্ছে ঘোড়া।
এটি শুনেই পরের দিনই প্যাজেট পৌঁছে যায় ক্যামেরন যেখানে কাজ করত সেই হর্স ফার্মে, যেখানে ক্যামেরন প্রথমে তো তাকে দেখে বেশ অবাক হয়। প্যাজেট যখন তাকে বলে সে এখানে শুধুমাত্রই হর্স রাইডিং শিখতে এসেছে, তারপরেও ক্যামেরন কিছুতেই রাজি হয় না তাকে এটি শেখানোর জন্য। তাকে রাজি করানোর জন্য প্যাজেট সেখানে বিভিন্ন ধরনের কাজও করে, যেগুলি সে কখনোই এর আগে কখনোই করেনি, যার কারণে সত্যি দুজনে কিছুটা হলেও কাছাকাছি আসে। এবং সেই দিন কলেজে আসার পরেই প্যাজেট ক্যামেরন এবং নিশাকে একটি পার্টির জন্য ইনভাইট করে। ক্যামেরন সেটিতে মানা করলেও নিশা তার কথায় একেবারেই রাজি হয়ে যায় এবং দুইজনে সেই পার্টিতে গিয়ে পৌঁছায়। সেই পার্টিতে প্যাজেট গান গাইতে শুরু করে এবং সেই গান শুনে ক্যামেরন সত্যি খুবই এনজয় করতে শুরু করে। তার সেই গানটি খুবই ভালো লাগতে শুরু করে। তার আগে কখনোই কোনো গানই তার মনকে ছুঁয়ে যেতে পারেনি, কিন্তু আজকে প্যাজেটের গাওয়া গান সত্যি তার মনকে ছুঁয়ে দেয়। আর তখন এসে সেখানে পৌঁছায় জর্ডান, যাকে দেখেই প্যাজেটের এত সুন্দর গান নষ্ট হতে শুরু করে। তার কনসেন্ট্রেট পুরোই গান থেকে সরে যেতে থাকে। তার এরকম অবস্থা দেখে ক্যামেরন তার সাথ দেয়। সে প্যাজেটের সাথে গান গাইতে শুরু করে এবং সত্যি দুইজনে মিলে ধুম মাচায়। খুব সুন্দর একটি গান সবাইকে উপহার দেয় এবং এরপরে তারা একসাথে বাড়ির দিকেও রওনা দেয়। আর এই ঘটনার পরে তারা দুজনে একে অপরের আরও কাছাকাছি চলে আসে এবং তাদের এই একে অপরের গাওয়া গান দেখতে দেখতে ইন্টারনেটেও বেশ ভাইরাল হয়ে যায়। একদিন তারা আবারও দুজনে একসাথে হর্স রাইডিংয়ে বের হয়। দুজনে অনেক গল্প করে, একে অপরের ব্যাপারে অনেক কিছু জেনে ফেলে। তারা ধীরে ধীরে একে অপরের কাছাকাছি আসতে শুরু করে। অন্যদিকে তাদের কলেজের প্রম নাইটের দিনও কাছে আসতে থাকে, যার জন্য এর পরের দিনই প্যাজেট সবাইকে নিয়ে বাইরে বের হয়। তাদেরকে বলে, যেহেতু কলেজে প্রম নাইট আসতে চলেছে, তো সবাইকেই নতুন কিছু কেনা দরকার, সবার শপিং করা দরকার এবং সবার মেকওভার এবার আমিই করব। এবার সত্যি সবাই মিলে শপিংয়ে যায়, অনেক এনজয়ও করে এবং প্যাজেট তার কথা মতো দেখতে দেখতেই ক্যামেরানের পুরো চেহারা, তার পুরো হুলিয়াই পাল্টে ফেলে। তার সেই অদ্ভুত বোকার মতো চেহারা পরিবর্তনে এবার সে সত্যি একজন হ্যান্ডসাম যুবকে পরিণত হয়, যাকে দেখে প্যাজেট নিজেও বেশ অবাক হয়। সে ভাবতেই পারে না যে ক্যামেরন এত হ্যান্ডসাম একজন ছেলে। এর পরের দিন যখন সবাই মিলে অ্যালডেনের বার্থডে পার্টিতে আসে, সেখানে প্যাজেটের সাথে আবারও জর্ডানের দেখা হয়। সেখানে জর্ডান আবারও প্যাজেটের সাথে সমস্ত কিছু ঠিক করতে চায়, কিন্তু প্যাজেট তার মুখের ওপরে মানা করে সেখান থেকে চলে আসে। নিচে তখন সবাই অ্যালডেনের বার্থডে সেলিব্রেশনে ব্যস্ত। তখন সেখানে ব্রিন দৌড়ে আসে এবং সে বলে জর্ডান তার উপরে জবরদস্তি করার চেষ্টা করেছে, তাকে ধরে উল্টাপাল্টা কাজ করার চেষ্টা করেছে। আর এক কথা দুই কথাতেই ক্যামেরানের সাথে জর্ডানের ঝগড়া বাঁধে, যেখানে ক্যামেরন জর্ডানকে এমন ধোয়া ধোয় জর্ডান ঠিকমতো দাঁড়াতেও পারে না। কিন্তু এই ঘটনার পরে ক্যামেরন সেখান থেকে রাগ করে বাড়িতে ফিরে আসে এবং এরপরে যখন তারা কলেজে যায়, সবাই ক্যামেরানকে অ্যাপ্রিসিয়েট করে। সে দেখতে দেখতেই একজন সেলিব্রিটি হয়ে যায়। আগের দিনের সেই ভাইরাল গান আজকের জর্ডানের সাথে সেই ক্লাসিক মারপিট এগুলিতে সে পুরোই সেলিব্রিটি হয়ে যায়। প্রম নাইটে তিনজনের মধ্যে তারও নাম আসে এবং অপরদিকে আমরা দেখতে পাই অ্যালডেন এবং জর্ডান দুজনে একে অপরকে ডেট করতে শুরু করেছে, কারণ সেই দিন বার্থডেতে তারা দুজনে একে অপরের অনেকটাই ক্লোজ হয়ে গিয়েছিল এবং তাদের দুজনকে একসাথে দেখে প্যাজেট এবার আসলে বুঝতে পারে যে তার সেই দিন জর্ডানের সাথে ঝামেলার পুরো সময়টা সে লাইভ কী করেছিল। আসলে তার ফ্রেন্ড অলডেন নিজে ইচ্ছে করেই এই সমস্ত কিছুটা করছিল, যার ফলে সে জর্ডানের সাথে ডেট করতে পারে এবং প্রম কুইনেও সে তার নাম দেয়। সে প্রম কুইন হওয়ার আশা করছিল, নিজের বান্ধবী তার পিঠে ছুরি ভুগেছিল। এই ঘটনার পরেই ক্যামেরান প্যাজেটকে তার বাড়িতে নিয়ে আসে, তার নিজের রুমে নিয়ে তার তোলা হাজারো ফটো দেখায়, তার প্রতিভাকে প্যাজেটের সামনে তুলে ধরে। এখানে প্যাজেটও তার তোলা ফটো দেখে খুবই অবাক হয়। সে ভাবে এত ট্যালেন্টেড একটি ছেলে সমস্ত কিছুই সবার কাছ থেকে লুকিয়ে রাখে। এবং এখানে তাদের কথোপকথনের মাঝে প্রথমবারের মতো দুজনেই একে অপরকে কিস করে। এরপরে ক্যামেরান তাকে বলে, আমি তোমাকে ভরসা করি প্যাজেট। কিন্তু প্যাজেট এই কথাটি শুনেই সেখান থেকে দৌড়ে চলে যায়, কারণ সে ক্যামেরানের এতটা ক্লোজ হয়েছিল শুধুমাত্র সেই শর্তের জন্য। কিন্তু এখন সে বুঝতে পারে সে সত্যি ক্যামেরানকে ভালোবেসে ফেলেছে। সে বুঝতে পারে এবং পরের দিন যখন ক্যামেরান আবারও তার কাছে আসে এবং তাকে প্রপোজ করে, তখন সে সত্যি অনেক খুশি হয়। কিন্তু তার এই খুশি নষ্ট করে দেয় তার বান্ধবী অলডেন। সে ক্যামেরানকে বলে যে প্যাজেট তার ক্লোজ হয়েছিল শুধুমাত্র তার সাথে বাজি ধরার কারণে, তার স্পন্সরশিপকে আবারও ফেরানোর জন্য, তোমার মতো একটি বোকা ছেলেকে পপুলার বানাতে চেয়েছিল, যার ফলে তার সে পুরনো হারানো ফলোয়ার্স আবারও ফিরে পাবে। সে সত্যি এই কথাগুলি শুনে খুবই অবাক হয়, সাথে খুবই কষ্ট পায়, যার জন্য সে প্যাজেটের সাথে সেখান থেকে ঝগড়া করে বাড়িতে ফিরে যায়। এবং এরপরে প্যাজেট তার সাথে অনেক কন্ট্যাক্ট করারই চেষ্টা করেছে, কথা বলার চেষ্টা করেছে, তার কাছে সমস্তটাই বলতে চেয়েছে, কিন্তু সেটি আর কখনোই সম্ভব হয়নি। এরপরে দিন চলে আসে প্রম নাইটের। সবাই সেখানে চলে আসে, যার যার মতো পারফর্ম, এবং অবশেষে সময় চলে আসে প্রম কিং এবং প্রম কুইন বেছে নেওয়ার, কে সবথেকে বেশি ভোট পেয়েছে সেটি বেছে নেওয়ার। যেখানে প্রম কিংয়ের জন্য সবথেকে বেশি ভোট পায় জর্ডান এবং প্রম কুইনের জন্য সবথেকে বেশি ভোট পায়, হ্যাঁ, প্যাজেট। কিন্তু প্যাজেট ক্রাউন নেওয়ার পরে বলে, সত্যি বললে আমি এর যোগ্যই নই, কারণ আমি সবাইকেই মিথ্যে বলেছি। হ্যাঁ, আমি সবসময় একজন পারফেক্ট হতে চেয়েছি, সবসময় একজন পারফেক্ট গ্রেড পেতে চেয়েছি, পারফেক্ট বয়ফ্রেন্ড, এমনকি পারফেক্ট লাইফস্টাইল পেয়েছি, কিন্তু আমি কখনোই এমন নয়। এবং সে তার সমস্ত সত্যি কথাই সবাইকে বলে দেয় এবং সে বলে, আমি আজকে যার জন্যই সমস্ত কিছু বুঝতে শিখেছি, নতুন করে বাঁচতে শিখেছি, আমি সেই মানুষটিকেও হারিয়ে ফেলেছি, যার জন্য সেই ক্রাউনটি নিতে চায় না। হ্যাঁ, প্যাজেট এই ক্রাউনটি না নিলেও বান্ধবীর উপর শত্রু অলডেনও এই ক্রাউনটি পায় না। পার্টির মাঝেই প্যাজেট যখন দুঃখী মনে বাড়ির দিকে রওনা দেয়, তখনই তার সামনে ক্যামেরান ঘোড়া নিয়ে উপস্থিত হয়। এরপরে তারা দুইজনে একে অপরকে আবারও দ্বিতীয়বারের জন্য কিস করে যার সাথে দুইজনে পুরোপুরি একত্রিত হয়ে যায়। এরপরে দুইজনে একসাথে অনেক ট্রিপ করে, দুইজনে অনেক এনজয় করে, নিজেদের মতো সময় পার করে এবং নিজের ভুলগুলোকেও দুইজনেই বুঝতে পারে। ক্যামেরনের দেশ ভ্রমণের স্বপ্ন তার সাথে পূরণ হতে থাকে এবং প্যাজেট তার নিজের এবার আসল রূপে, আসল চেহারায় আবারও তার ফলোয়ার্স গেইন করতে থাকে। এর সাথেই আজকের এই সুন্দর গল্পটিও এখানেই শেষ হয়ে যায়। আজকের গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানিও। আমাদের সাথেই জুড়ে থেকো ভালো লেগে থাকলে। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও কোনো সুন্দর একটি গল্পের সাথে। ততক্ষণের জন্য সবাইকে বাই অ্যান্ড টেক কেয়ার।